আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। হাসিনা, রেহানা, জয় ও পুতুল সহ 21 জনের বিরুদ্ধে হত্যা মামলা। জানিয়ে দেব কুখ্যাত অফিসার হারুনের সম্পদের তথ্য চেয়ে অর্ধশত দপ্তরে দুদকের চিঠি। এদিকে হাসিনার দলদাস 25 জেলায় ডিসি প্রত্যাহার। আরও থাকছে বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় 18 লাখ লোক চাকরি করছে, তাদেরকে দেশে ফেরত পাঠাতে হবে এবং বাংলাদেশিদের কাজের ব্যবস্থা করতে হবে, বলেন আসিফ নজরুল। এবং সবশেষ জানিয়ে দেব দেশ পুনর্গঠনে সরকারের সঙ্গে কাজ করার আশ্বাস দিল ওয়ার্ল্ড ব্যাংক। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ 21 জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। রাজধানীর যাত্রাবাড়িতে টোল প্লাজায় ফল দোকানি ফরিদ শেখকে গুলি করে হত্যার অভিযোগে মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদের আদালতে এ মামলার আবেদন করা হয়। নিহত ফরিদ শেখের পিতা সুলতান মিয়ার জবানবন্দি গ্রহণ করে আদেশে পড়ে নেবেন বলে জানান আদালত। অভিযোগে বলা হয়, আসামিরা স্বৈর শাসন টিকিয়ে রাখতে জনগণকে হত্যা, গুম, শারীরিকভাবে বিকলাঙ্গ সহ অন্যান্য গুরুতর অপরাধ করেছে। তাহাদের একমাত্র কাজ হচ্ছে বাংলাদেশের টাকা লুট করে বিদেশে পাচার করা। অন্য আসামিদের পরামর্শে ১ নম্বর আসামি শেখ হাসিনা তার পোষ্য বাহিনী দিয়ে বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করে আসছিলেন। শেখ হাসিনাকে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, কন্যা সাইমা ওয়াজেদ পুতুল ও বোন Sheikh Rehana telephone, mobile phone ব্যবহার করে গণহত্যা করার জন্য পরামর্শ প্রদান করেন। মামলার অন্যান্য আসামি হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদ, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক পুলিশ মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন, ঢাকা রেঞ্জের ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক ডিবি প্রধান হারুন রশিদ, অতিরিক্ত যুগ্ম কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিপ্লব কুমার এবং অন্যান্যরা।
এদিকে হারুনের সম্পদের তথ্য চেয়ে অর্ধশত দপ্তরে দুদকের চিঠি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে সরকারি বেসরকারি অর্ধশতাধিক প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়ার পর দুদকের প্রধান কার্যালয় থেকে বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, সাব রেজিস্ট্রি অফিস, ভূমি অফিস, পাসপোর্ট কর অফিস, নির্বাচন কমিশন সহ অর্ধ শতাধিক প্রতিষ্ঠান চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে হারুনের স্থাবর ও অস্থাবর সম্পদের বিভিন্ন তথ্য চেয়েছে সংস্থাটি। গত 18 আগস্ট আলোচিত এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। পরের দিন সোমবার 19 আগস্ট সংস্থাটির উপপরিচালক জয়নাল আবেদিনের নেতৃত্বে 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। অভিযোগ রয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় প্রভাবশালী পুলিশের এই কর্মকর্তা রাজধানীতে 2 ডজন বাড়ি, অর্ধ শতাধিক ফ্ল্যাট ও প্লটের মালিক হয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্র, দুবাই ও জেদ্দাসহ অন্যান্য দেশেও গড়েছেন অঢেল সম্পদ। দুদক সূত্রে জানা যায়, সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ কিশোরগঞ্জের নিজ এলাকায় গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে বিলাসবহুল প্রমোদগার। জেলা মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে 40 একরেরও বেশি জায়গা নিয়ে রিসোর্টটি তৈরি করা হয়েছে। রিসোর্টটির প্রিমিয়াম সূত্রের প্রতিদিনের ভাড়া 20,000 টাকা, সর্বনিম্ন ডিলাক্স রুমের ভাড়া প্রতিদিন 10,000 টাকা। রিসোর্টটিতে শত কোটি টাকার বেশি বিনিয়োগ করা হয়েছে বলেও ধারণা স্থানীয়দের। 2021-21 সালের 3রা সেপ্টেম্বর রিসোর্টটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। আগের বছর অর্থাৎ 2020 সালের 4 ডিসেম্বর প্রেসিডেন্ট রিসোর্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। পুলিশের আলোচিত সমালোচিত সাবেক কর্মকর্তা হারুনের প্রতিষ্ঠিত প্রেসিডেন্ট রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন তার ছোট ভাই ডাক্তার শাহরিয়ার। তিনি হলি ক্রিসেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে MBBS পাশ করেন। রিসোর্টটিতে হারুনের পরিবারের 5 থেকে 7 একর জায়গা রয়েছে, বাকি অন্তত 35 একর জায়গা ছিল অন্যদের। এদিকে 25 জেলায় ডিসি প্রত্যাহার। হাসিনার ক্ষমতাকে প্রলম্বিত করতে সহায়তাকারী মাঠ প্রশাসনের 25 উপ প্রশাসক প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রেসিডেন্ট আদেশক্রমে মঙ্গলবার 20 আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে তাদের প্রত্যাহার করা হয়। প্রত্যাহারের পাশাপাশি একই আদেশে তাদেরকে নতুন কর্মস্থলে পদায়ন করা হয়েছে। এই আদেশে অবিলম্বে কার্যকর করা হবে বলেও জানানো হয়।
প্রত্যাহার হওয়ার তালিকায় ঢাকার ডিসি আনিসুর রহমান, সিলেটের ডিসি শেখ রাসেল হাসান, রংপুরের ডিসি মুবাশশির হোসেন হাসান, কক্সবাজার, চট্টগ্রাম, গাজীপুর, ময়মনসিংহ, কুমিল্লা, হবিগঞ্জ, মাগুরা, গাইবান্ধা, নওগাঁ, নাটোর, নোয়াখালী, মৌলভীবাজার, ফরিদপুর, শেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, চাঁদপুর, খুলনা ও গোপালগঞ্জ ডিসিরা রয়েছেন। এদিকে আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার বলেন যে বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় প্রায় 18 লক্ষ লোক কাজ করছেন। তারা বিভিন্ন প্রশাসনিক কাজেও জড়িত বা বিভিন্ন সেক্টরে তারা কাজ করছেন। অথচ বাংলাদেশের ভেতরে লক্ষ লক্ষ তরুণ বেকার, তারা মেধার মূল ভিত্তিতে তারা চাকরি পাচ্ছে না। অথচ এইসব মেধাবীদেরকে বঞ্চিত করে ভারতের কৃপা পাওয়ার জন্য এই স্বৈরাচারী সরকার তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকিয়ে চাকরি দিয়েছে এবং বাংলাদেশের প্রায় প্রতিটা সেক্টরে তাদের লোককে রেখেছে। অতি শীঘ্রই এই ভারতের যারা রয়েছেন তাদেরকে তাদের দেশে পাঠানো হবে এবং তাদের জায়গাতে বাংলাদেশের মেধাবী তরুণদেরকে জায়গা করে দেওয়া হবে। তিনি বলেন, আমার দেশের লোক, আমার দেশের ছাত্ররা প্রতি বছর পাশ করে আর তারা বেকারত্বের সিরিয়াল বাড়ায়, অথচ অন্য একটি দেশের এত পরিমাণ লোক বাংলাদেশে কাজ করছে, যেখানে বাংলাদেশিদেরই কাজ করার কথা। এখন সময় হয়েছে এগুলোকে পরিবর্তন করে দেশের মেধাবীদেরকে মূল্যায়ন করার, যোগ্য স্থানে যোগ্য লোককে বসানো হবে। অনেক হয়েছে, আর না। বাংলাদেশের ভেতর থেকে অনেক তথ্য পাশ করা হয় তাদের মাধ্যমে ভারতে, যা কিনা বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে রাখে। বাংলাদেশের এত এত মেধাবী থাকতে তারা কেন বাংলাদেশে কাজ করবে? বাংলাদেশের প্রতিটা সেক্টরে কেন তারা কাজ করবে? আমাদের বাংলাদেশের এত মেধাবী তরুণ এখানে চান্স পায় না, আর ওরা এখানে কাজ করছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা যত দ্রুত সম্ভব পারি তা ঠেকাতে কাজ করব এবং তাদেরকে ভারতে ফিরে পাঠাতে কাজ করব।